আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কারো কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের মত কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মত এক ঘন্টা আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক কথা নাকি আমি বলি মূলক সাম্প্রদায়িকা দিচ্ছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক মূলক কথা বলি সেই জন্যই কোথায় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মাংসে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকা শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিক জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদরতে খোদা আসলে গজবে খোদা এ লোকটি নাস্তিক ইসলামের চূড়ান্ত তার প্রণীত শিক্ষা ব্যবস্থা যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে এমন জামার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার ব্যক্তিত্ব দেখে আসতে পারেন এরপরে 1997 সালের 7 অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার বিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কে প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সব জ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ অবৈধ সন্তান উনিশশো উনিশশো একাত্তর সনের সোনা মুসলমানেরা কোন গাদা লাগে আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আছি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই ঠাকুর গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলা জমিনে قائم হতে দেওয়া হবে না হবে না রাসূল কারীম صلى الله عليه وسلم কুরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সেই কথাই শিখিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা হাইজুল হুয়াল হাইয়ুর প্রাণ করে পড়েন আল্লাহু ইলাহা ইল্লা হাইজুল হাইয়ুর আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই আইন নাই বিধান দাতা আমরা মানুষের তৈরি কোরাই মানি না 12 কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানব না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধভাবে হবে এবং কোরআন হবে কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে চট্টলার বীর চট্টলার মুসলমানেরা বীর চট্টলার মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট সিওর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আপনি আপনারা অবশ্যই তা পারবেন আমি 100% বিশ্বাস করি ইনশাআল্লাহ কারণ যে স্বরযন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহফিল সিনায় এনেছেন আমি প্রথম দিনই বলেছি চট্টগ্রাম তাফসীরুল কোরআন মাহফিল কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের اكو সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজার টুকরা তাফসিরের মানবী সুতরাং এই মাহফিলে এই মাহফিলে এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত 144 ধারা দুইশো অষ্টআশি হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায় চলে গেছে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এদেশের